গাইবান্ধার সাঘাটা উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে তিরিশে জুন উপজেলা পরিষদ মিলনায়তনে চব্বিশ পঁচিশ অর্থবছর Programme and Agriculture and Rural Trainers Formation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh পার্টনারের আওতায় কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমালের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপপরিচালক কৃষি অধিদপ্তরের কৃষিবিদ মোহাম্মদ খোরশেদ আলম, জেলা প্রশিক্ষণ অফিসার সৈয়দা সিফাত জাহান, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ওয়ালিউর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, জামায়াতে ইসলামীর সাংগঠনিক সেক্রেটারি প্রভাষক এনামুল হক সরকার, সাংবাদিক জাহিদ হাসান, কৃষক আনিসুর রহমান প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।